আমাদের এখানে প্রবেশ করলে বসার জন্য প্রথম সামনের দিকে পুরা করতে হবে, আগে পিছন দিকে যাও কেন? আগে সামনে পুরা করে তারপর পিছন দিকে যাবে। বসার তরতিব শিখবে, এটা সুন্নত। সামনে কাতার করে প্রথম কাতার, দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার করে শেষ হলে পরে বাম দিকে। আগে সে তোমরা পিছন দিকে ঢুকে যাও, এটা তো ঠিক না। তোমাদের এটা সুন্নতটা শেখা উচিত। এখন প্রত্যেকের বাদ ইশা, বাদ ফজর, দুরূদ শরীফ 100 100 পাঠ করতে হবে, এখানে কোনো রুখসত নাই। আর পাঁচ আন পাঁচটা জারি করতে হবে। আর আমলগুলি সব সুন্নত মোবারক অনুযায়ী করতে হবে। আর ইলিমের জন্য আমাদের কিতাবগুলি সংগ্রহ করতে হবে। আর অনন্তকাল সৈয়দুল আইসিমাম পালন করতে হবে, প্রতিদিন সোদ ইখতিয়ার করতে হবে। এখন যারা ইখতিয়ার করতে পারলে ভালো, না করতে পারলে যদি দূরে থাকে তাহলে সিরাতুল মুস্তাকিমের সংযোগ নিয়ে শুনতে হবে, এটা প্রতিদিন করতে হবে। আর প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে কম বেশি যতটুকু সম্ভব। আর মুসলমানের জন্য প্রতিদিন ফরজ হচ্ছে নসবনামা মোবারক, অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে নসবনামা মোবারক সেটা প্রতিদিন একবার পাঠ করতে হবে। আর যারা সিলসিলা দাখিল হয় তাহলে সিলসিলা যে সাজরা শরীফ, ওই সাজরা শরীফ প্রতিদিন একবার পাঠ করা, এটা ফরজ। এটা আমাদের আলাদা সাজরা শরীফ, রেসালা শরীফ বের হয়েছে, নসবনামার বের হয়েছে, এগুলি সংগ্রহ করবা। আর কিতাব তো অনেক বের হয়েছে, তবে বিশেষ করে আদবের কিতাব আছে, আকায়েদের কিতাব আছে, এগুলি সংগ্রহ করে পড়তে হবে। আর মাসিক আল বাইনা শরীফ এটা সংগ্রহ করতে হবে। আর দৈনিক আমাদের আলিসান শরীফ বের হয় প্রতিদিন, অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে। এটা শুধু সংবাদ না, সারা দুনিয়ার সংবাদও থাকে, আবার এটা মানুষের ইসলার জন্য যা কিছু প্রয়োজন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহব্বত, মারিফত, নিসবত, কুরবত, রেজামন্দি সৌন্দর্য হাসিলের জন্য যা কিছু প্রয়োজন সে বিষয়গুলো ধারাবাহিকভাবে যায়। এই জন্য প্রত্যেকে তোমাদের দৈনিক আলিসান শরীফ পত্রিকা সংগ্রহ করা উচিত। অনেক বেশিটার হাদিয়া না, অল্পই। আর কিতাবগুলি একটা করে হোক, দুইটা করে হোক, কম বেশি হোক সংগ্রহ করবে। একটা শেষ করলে আরেকটা নেওয়া। আর যাদের আছে তো ভালো, যাদের নেই তাদের সংগ্রহ করতে হবে। ইলিম ছাড়া কোনো দিন আল্লাহ হওয়া যায় না। বেইলিম নাতোয়া খোদারা শিনাক্ত। ইলিমহীন ব্যক্তি কখনো আল্লাহ কখনো চিনতে পারে না। এই জন্য ইলিম অর্জন করতে হবে। আল ইলমু ইমামুল আমল, ইলিম হচ্ছে আমলের ইমাম, এটা মনে রাখতে হবে। আর আমলগুলি সব সুন্নত মুবারক অনুযায়ী করতে হবে। আল্লাহ পাক বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি কালামশে বলে দিয়েছেন যে সমস্ত সৃষ্টির জন্য, সকলের জন্য, জিন, ইনসান, পুরুষ, মহিলা, ছেলে মেয়ে, ছোট, সকলের জন্য একমাত্র অনুসরণীয় হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে অনুসরণ করতে হবে সর্ব অবস্থায়, সর্ববিষয়ে। এখানে সুন্নত মোবারক পালন করার জন্য তাগিদ দেওয়া হয়েছে, অন্য কোনো কাউকে অনুসরণ করা যাবে না। হাদিস হচ্ছে লাইসা মিন্না মান তাসাব্বাহে বেগরিনা, লাইসা মিন্না মান তাসাব্বাহ বেগরিনা। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন, যারা বিজাতীয়দের অনুসরণ করে, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ ইত্যাদি বিজাতীয় যারা বিধর্মী, এদেরকে যারা অনুসরণ করে তারা তাদের অন্তর্ভুক্ত, সে উম্মত থেকে খারিজ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য প্রত্যেকটা আমল সুন্নত মোবারক করতে হবে। এখন কেউ বলতে পারতেন একবারে তো পারবো না, ঠিক আছে, একবারে না পারলে আস্তে আস্তে করো, একটা একটা করে করো, নিয়ত রাখো যে আমি সব সুন্নত পালন করব, নিয়ত করে কোশিশ করো, তাহলে অবশ্যই তুমি একসময় পারবে। আর সায়ু মিন্না আল-ইতমামু মিনাল্লাহ, হাদিস হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসরণ করেন, চেষ্টা হলো বান্দার তরফ থেকে পুরো করবেন যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কোশিশ করতে হবে, কোশিশ না করলে তো হবে না। প্রত্যেকটা বিষয় মানুষ দুনিয়া হাসিলের জন্য মানুষ সারাদিন কোশিশ করে, পড়াশোনা করে অনেক কোশিশ করে, চাকরির জন্য কোশিশ করে, ব্যবসার জন্য কোশিশ করে, ক্ষেত খামারের জন্য কোশিশ করে, সব দিকেই মানুষকে দুনিয়া হাসিলের জন্য সার্বিক কোশিশ করে। কিন্তু মহব্বত, মারেফত, নিজবত, করবত, রেজামন্দি সন্তুষ্ট হাসিলের জন্য কিন্তু কেউ কোশিশ করে না, নাউজুবিল্লাহ। এটা ছিল ফরজ আইন ছিল, এটা ফরজ আইন প্রত্যেক মুসলমানের জন্য। আর বায়াত হওয়ার যে বিষয়টা, এখন তো মানুষ মনে করে বায়াতটা হলো রসম রজ না, বায়াতটা রসম রজ না, বায়াত হওয়ার উদ্দেশ্য হচ্ছে অলি আল্লাহ হওয়া। অলি আল্লাহ হওয়ার জন্য বায়াত হইতে হয়, অন্য কোনো উদ্দেশ্য না, তাইলে সে বরকত পাবে। গায়রুল উদ্দেশ্যে বায়াত হইলে সে কোনো বরকত পাবে না। উদ্দেশ্য থাকতে হবে যে আমি অলি আল্লাহ হব। এখন হইতে পারে সে যে কোনো লোক হোক, হয়তো মনে করতে আমার ইলিম নেই, কালাম নেই বা ইত্যাদি ইত্যাদি, আমার আমলের ত্রুটি আছে, থাকুক, অসুবিধার কি আছে। সে নিয়ত করে কোশিশ করো, নিয়তুল মোমেনে খয়রুমিন আমালিহি, মোমেনের নিয়তটা হলো তার আমল থেকে উত্তম, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিয়ত করে কোশিশ করো, অবশ্যই তুমি একসময় মঞ্জিলে পৌঁছতে পারবে। আর কোশিশ না করলে, নিয়ত না থাকলে সে পারবে না। তো নিয়ত থাকতে হবে, কোশিশ থাকতে হবে। তাইলে যদি কোশিশ করে, সেজন্য যে আদেশ নির্দেশ যেগুলি, এই সবকগুলি করা, সুন্নাত ইত্তেবা করা, ইলম অর্জন করা, এগুলি প্রত্যেকটা দায়িত্ব কর্তব্য। একজন মুসলমানের মুসলমান থাকতে হলে এগুলি করতে হবে। একটা প্রতিষ্ঠানে কেউ যদি ভর্তি হয় বা কোনো প্রতিষ্ঠানে কোনো কাজের সে দায়িত্বে নিয়োজিত হয়, তাহলে ওই প্রতিষ্ঠানের সব নিয়ম মানতে হয়। একটা লোক যখন মুসলমান হয়েছে তাহলে মুসলমানের তো দায়িত্ব পালন করতে হবে। তুমি মুসলমান দাবি করো, তুমি কাফের অনুসরণ করো, নাউজুবিল্লাহ, এটা তো মুসলমানের লক্ষণ না, এটা মুসলমানের লক্ষণ না। মুসলমান হলে দিন ইসলামকে অনুসরণ করবে। এখন সে বলতে পারে যে আমি তো জানি না, আমি বুঝি না। ঠিক আছে, তুমি যতটুকু জানো করো, যেটা জানো না সেটা জেনে জিজ্ঞাসা করে করো। আল্লাহ বলছেন ফাস আলু আহলা জিকির ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক ইরশাদ করেন, তোমরা যারা জানো না, যারা জানেন আহলে জিকির ওলি আল্লাহ জিজ্ঞাসা করে জেনে নাও, জেনে নিয়ে আমল করতে হবে। এখানে কোনো রোগ সুযোগ নাই। মুসলমান তো, যে মুসলমান থাকতে চাও সেগুলি করতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে থাকতে হলে প্রতিষ্ঠানের নিয়ম মানতে, না মানলে প্রতিষ্ঠানে থাকতে পারে না। তাই মুসলমান হইলে মুসলমানের নিয়মকানুন পালন না করলে সে তো মুসলমান থাকতে পারবে না, নাউজুবিল্লাহ। মুসলমান থাকতে হলে মুসলমানের নিয়মগুলি পালন করতে হবে। যদি একবার সে নাও পারে, যতটুকু সে পারে ততটুকু সে কোশেশ করুক। কোশেশ করলে একসময় করতে করতে অবশ্যই সে পারবে না কেন? মানুষ সব কিছু করতে পারে, আল্লাহ পাক সেই যোগ্যতা দিচ্ছেন মানুষকে। বললেন কুনু রব্বানিন, তোমরা সকলে আল্লাহ আল্লাহ হয়ে যাও। তার অর্থটা কি? অর্থ হচ্ছে আল্লাহ পাক আল্লাহ আল্লাহ তাকে যোগ্যতা দিয়েছেন, যদি সেই যোগ্যতাটাকে সে সৎ ব্যবহার করতে পারে তখন সে পারবে, আর যদি সৎ ব্যবহার না করে তাহলে সে পারবে না। তাকে যে যোগ্যতাটা দেওয়া হয়েছে এটাকে সৎ ব্যবহার করতে হবে, তাকে জিকির ফিকির করতে হবে, সোহবত ইখতিয়ার করতে হবে, তারপরে ইলিম কালাম চর্চা করতে হবে, সবই করতে হবে। কারণ তুমি দুনিয়া কামাই করার জন্য সারাদিন দুনিয়ার পিছনে ঘুরলা, ভালো খাওয়া পড়ার জন্য, ঠিক আছে, দুনিয়া ভালো খাওয়া পড়া পেলে অসুবিধা নাই, মৃত্যুর পরে যাবে কোথায়? মৃত্যুর পরে তখন কি হবে? কবরে যদি ব্যবস্থা না থাকে তাহলে তো গুর্জ খেতে হবে, নাউজুবিল্লাহ। তখন সে কী করে বরদাস্ত করবে? এ তো কঠিন বিষয়। কাজী জমিনে যেমন মানুষ সুখ শান্তি থাকতে চায়, কবরে গিয়েও সুখ শান্তি থাকার জন্য ব্যবস্থা করতে হবে। সেটার জন্যই এই সমস্ত আমলগুলি, বায়াত গ্রহণ করা, সবক না জিকির ফির করা। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ ইরশাদ করেন, তোমরা যা কিছু পাঠাবে আল্লাহ পাক ওনার কাছে, অর্থাৎ এই নেকিগুলি পাঠাবে, নেক কাজগুলি করবে, যা কিছু করবে সেটা আল্লাহ পাক ওনার কাছে কিয়ামতের দিন গেলে সেটা পাবে। সুবহানাল্লাহ, ওটার বদলা সে লাভ করবে। আর যদি কিছু না পাঠাইতে পাবে কোত্থেকে? তো কোনোদিন কিছু পাবে না। এই জন্য এগুলি করতে হবে। এখানে কোনো রোগশোকের সুযোগ নাই। একটা মুসলমানের জন্য কুফরি শিরকি করার কোনো সুযোগ নাই। তাই অবশ্যই সর্বাবস্থায় দিন ইসলাম ইস্তেকামত থাকতে হবে। ইন্না দ্বীন ইনদাল ইসলাম। আল্লাহ স্পষ্ট এসব হচ্ছেন, মানুষের জন্য একমাত্র মনোনীত দিন হচ্ছেন দিন ইসলাম।
এর বাইরে কোনো নিয়ম নীতি নাই, যেগুলি আছে সেগুলি কবুল করা হবে না, ওটা বাদ হয়ে যাবে। এটা হচ্ছে মাইয়াবতাগি গয়রাল ইসলামে দীনাং ফালা ইউকবালা মিনহু ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে দিন ইসলাম ছাড়া অন্য নিয়ম নীতি গ্রহণ করে, যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি কখনো কবুল করবেন না, সে অবশ্যই ইহকালে পরকালে ক্ষতিগ্রস্ত হবে, নাউজুবিল্লাহ। এই জন্য এগুলি সব আমল করতে হবে। কিন্তু আমল করলে আস্তে আস্তে সে অবশ্যই, অনেক বড় অলি আল্লাহ কেউ হইতে পারে, নাও যদি হয় তাহলে ছোট অলি আল্লাহ হইলে সে হবে, সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক ওনার তো কোনো অভাব নাই, আল্লাহ পাক দিতেই চান, কিন্তু মানুষ তো গ্রহণ করতে পারে না। এই জন্য বলেছে দেনেওয়ালা তো মৌজুদ है लेकिन लेनेवाला ही नहीं, তুর তো মৌজুদ है মুসা ही नहीं। দেনেওয়ালা তো মৌজুদ হয় লেকিন লেনেওয়ালা হি নেহি। যিনি দিবেন, যিনি খালিক, যিনি মালিক, ওনার তিনি তো আছেন, দিতে যাচ্ছেন, কিন্তু নেওয়ার মতো তো কেউ নাই। তুর তো মৌজুদ হয় লেকিন মুসা হি নেহি, তুর পার তো এখন আছে, কিন্তু কালিমুল ইসলাম উনি তো নাই, কথা বলবে কে? কাজে চাইতে হবে, কোশিশ করতে হবে, তাইলে অবশ্য পাবে। কোশিশ না করলে সে তো পাবেন। আল্লাহ বলছেন আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক কালামুল শরীফ করেন, যারা আমাদেরকে, অর্থাৎ যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহাল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসিলের জন্য কোশিশ করে, ওনাদেরকে হাসিল করার জন্য, অর্থাৎ ওনাদের মহব্বত, মারিফত, নিজবত, করবত, রেজামন্দি, সন্তুষ্ট হাসিলের জন্য যারা কোশিশ করে, আল্লাহ পাক তিনি বলেন লানাহ দিয়ান্নাম সুবুলানা, তাহলে আমাদেরকে পাওয়ার যতগুলি পথ আমি সবগুলি সেই বান্দা বান্দিকে বলে দিই, সুবহানাল্লাহ। সে পথগুলি আমি দেখাই দিই। এর মানে ওয়াইন্নাল্লাহ লামাআল মুহসিনিন, এবং বলে দিলেন নিশ্চয় নিশ্চয় যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি যারা মুহসিন ওনাদের সাথে আছেন, সুবহানাল্লাহ। আর যারা ওলি আল্লাহ ওনাদের কাছে গেলে আল্লাহ পাক ওনাকে পাওয়া যাবে। আবার আরেকটু বলছেন ইন্না রহমতাল্লাহ করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই যিনি রহমত মোবারক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনিও যারা মুহসিন আল্লাহ আল্লাহ ওনাদের কাছে রয়েছেন, সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো কামেল শায়েখ বুজুর্গ লোক ওনার কাছে গেলেই যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহাল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদেরকে হাসিল করা যাবে, সুবহানাল্লাহ।
ওটা আল্লাহ বলছেন আল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আইরদুহু ইন কানু মুমিনিন। যিনি খালিক, যিনি মালিক, যিনি আল্লাহ নিশ্চয় করেন, যারা ইমানদার দাবি করে, মুমেন দাবি করে, তাদের জন্য দায়িত্ব কর্তব্য হলো সর্ব অবস্থায় যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদেরকে সন্তুষ্ট করা। ওনারা এই সন্তুষ্টি পাওয়ার সবচেয়ে বেশি হকদার, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ প্রত্যেক আমলের মধ্যেই থাকবে ওনাদের রেজামন্দি সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্য করা, সেই লক্ষ্যে কাজগুলি করতে হবে। জিকির ফিকির করতে হবে, সোহবত ইখতিয়ার করতে হবে। আর জিকির আজকাল ছাড়া তো অন্তর ইসলাহ হয় না। আল্লাহ বললেন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমরা সাবধান হয়ে যাও, নিশ্চয়ই যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, ওনার জিকিরের দ্বারা দিলের ইতমিনান অর্থাৎ দিল ইসরা প্রাপ্ত হয়, ইসলাহ প্রাপ্ত, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য জিকির বেশি বেশি করতে হবে। এখন সাধারণভাবে পাঁচ বা দিশা বাদ ফজর দুরূদ শরীফ এটা তো সবসময় পড়তে হবে আজীবন। আর পাঁচ আন পাঁচটা জারি করা পর্যন্ত, জারি যখন হয়ে যাবে তখন মাঝে মাঝে এটা করতে হবে যাতে জারিটা ঠিক থাকে। এরপর সবকগুলি করতে হবে। সবকগুলি করে কমপক্ষে এলমে তাসাউফের ফরজাইন হচ্ছে সুলতান আজকারের প্রথম স্তর। সুলতান আজকার অর্থ হচ্ছে যে মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত, মাথার তালু থেকে পায়ের তলা, মাথার মধ্যে যত মগজ আছে, শরীরে কলিজা গুর্দা যা আছে সমস্ত কিছু একদম পায়ের তলা পর্যন্ত সমস্ত রগ রেশায়, খুনের কাতরায় কাতরায়, পশমের গোড়ায় গোড়ায়, সব জায়গায় একদম রক্তে বিন্দুতে বিন্দুতে সব জায়গায় এই জিকিরটা জারি করতে হবে, সুবহানাল্লাহ। এর থেকে কোনো রেহাই নেই, এগুলি করতে হবে। এই সুলতান আজকারের প্রথম স্তর পৌঁছানো হলো ফরজে আইন, এই জন্য বেশি বেশি জিকির করতে হবে। জিকির করা ছাড়া সে কখনো হাকিকি ফায়দা লাভ করতে পারবে না। আর এর সাথে সাথে যেটা বলা হচ্ছে তার আকীদা শুদ্ধ হইতে হবে, হোসনে জন থাকতে হবে, আদব শরাফত থাকতে হবে, আকীদা বিশুদ্ধ হইতে হবে, সর্বোচ্চ বিশুদ্ধ আকীদা, সর্বোচ্চ হোসনে জন, হোসনে সুধারণা এবং আদব শরাফত, এটা যদি থাকে তাহলে জিকির ফিকিরে সে ফায়দা লাভ করবে সহজ, অন্যতে ফায়দা লাভ করতে পারবে না। বেয়াদব মাহরুম গাশতা লুৎফে রব, যে বেয়াদব যিনি খলিক, যিনি মালিক, রব আল্লাহ, ওনার রহমত থেকে বঞ্চিত, নাউজুবিল্লাহ। এটা মনে রাখতে হবে, এর মধ্যে কোনো ত্রুটি করা যাবে না। আর ইলিম চর্চা প্রতিদিন করতে হবে। এখন একদিনই সব কিতাব পড়ে ফেলে সেটা আমরা বলি না, যে কেউ পড়তে পারে ভালো, তো কিছু কিছু জন প্রতিদিন পাঠ করে। ইলিম ববাহাস, ইলিম যত চর্চা করবে তত বৃদ্ধি হবে। ঠিক আছে, কোরআন শরীফ প্রতিদিন কম বেশি পাঠ করতে হবে, তেলাওয়াত করতে হবে প্রতিদিন, এ কোনো রোগশোধ নাই।
এগুলো যদি ঠিক মতো না করতে পারে তাহলে তো সে তো ইসলাহ হাসিল করতে পারবে না। তাকে যেভাবে হোক তার জিকিরটা জারি করতেই হবে, এটা ফরজে আইন। জিকির জারি না করলে সে ইসলাহ হাসিল করতে পারবে না। জিকির করলে শয়তান পালায় যায়। আর শাইতানু জাসিমুন আলা কলবিন আদম ফাইজা যাকারাল্লাহ খনাসা গাফালা ওয়াসওয়াসা। হাদিসও রয়ে গেছে, শয়তান মানুষের কলবের মধ্যে বসে থাকে, অসওয়াসা দেয়। যখন সে জিকির করে শয়তানটা পালিয়ে যায়। এখন এক ঘন্টা জিকির করলো, এক ঘন্টা শয়তান পালায় রইল, এরপর আবার আসবে। এখন জিকিরটা জারি করে ফেলতে পারে তাহলে শয়তান আর আসতে পারবে না। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মনে রাখতে হবে। এই জন্য জিকিরটা জারি করতে হবে, এটা সার্বিক কোশিশ করতে হবে। যারা হালাল খায়, সৎমত সৎপথে চলে, এদের জিকির জারি হওয়াটা খুব একটা বিষয় না। এটা কোশিশ করলে জিকিরটা জারি হবে। এখন কোশিশ করতে হবে। অতীতের আউলিয়া কেরাম যারা অনেক রিয়াজত মাশাক্কাত করছে, ওখান থেকে ওনাদের জীবনীগুলি পড়া উচিত প্রত্যেকের। তাজকিরাতুল আউলিয়া যেটা ইয়ের রয়ে গেছে প্রতিদিন আত্মার রহমতুল্লাহ, ওইটা খুব পড়লে মানুষের জন্য বোঝার জন্য সহজ আউলিয়া কেরামের জীবনীগুলি। আর আমাদের সাজ্জাদ শরীফ অনুযায়ী আমাদের কিতাব বেরোচ্ছে সিয়ারুল আরেফিন, সেগুলিও এটা সংগ্রহ করে এটা পড়তে হবে। আর এছাড়া আমাদের তো অনেক কিতাব আছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার বুলন্দি শানওয়ার সম্পর্কে, তার সুন্নতমর সম্পর্কে, আবার এরপরে সৈয়দ সৈয়দ আয়াত শরীফ সম্পর্কে অনেক কিতাব আছে, এগুলি সংগ্রহ করে পড়তে হবে। মানে ইলিম ছাড়া মানুষের পক্ষে হক মত হক থাকা সম্ভব না। ইলিমটা মানুষকে হেফাজত করে। টাকা পয়সাকে মানুষের হেফাজত করতে হয়, পাহারা দিতে হয়, কিন্তু ইলিমটা তাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কারণ ইলিমটা থাকলে সেই ইলিমের দ্বারা হারাম থেকে বেঁচে থাকতে পারে, হালালের মধ্যে মশগুল থাকতে পারে। আর ইলিম যদি না থাকে তাহলে সে বিভ্রান্ত হবে, নাউজুবিল্লাহ। বিষয়টা কঠিন বিষয়। এই জন্য ইলিম চর্চা করতে প্রতিদিন কম বেশি। আর আরেকটা আমরা বলে থাকি, সেটা হলো পারিবারিক তালিম। পারিবারিক তালিম অর্থ হলো প্রত্যেকে তার পরিবারের মধ্যে প্রতিদিন যে সময় তার পরিবারের সব লোক থাকে বাড়িতে, ওই সময় সবাইকে একখানে জমা করে এদের নামাজ কালাম জিকির ফিকিরের খোঁজ নিতে হবে, এক নাম্বার। এর খোঁজ নিয়ে এরপর তাদেরকে তাদের আকিদাগুলি বিশুদ্ধ করাইতে হবে। আকিদা বিশুদ্ধের মধ্যে প্রথম যে বিশুদ্ধ আকিদাগুলি সেখানে হলো যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সংক্রান্ত বিষয়, যে উনি নূরে মুজাসসাম, নূরময়, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বিশ্বাস করতে হবে। এরপরে অনেকে কিন্তু বলে মাটির তৈরি, নাউজুবিল্লাহ, উনি নূরময়।
এরপরে হাজির নাজির, উনি হাজির না, সব জায়গায় হাজির নাজির আছেন। হায়াতুন নবী এবং মোত্তালা মোত্তালে আলাল গয়ব, অর্থাৎ সৃষ্টির শুরু থেকে সমস্ত ইলিম কালাম মোবারক যিনি খালিক, যিনি মালিক, রহমান উনি ওনাকে হাদিয়া মনে করেছেন। সুবহানাল্লাহ। এই আকীদাগুলি শুদ্ধ করাইতে হবে। এরপরে ওনার সানা সিফত করতে হবে। ওনার সানা সিফত মনে করে এরপর মিলাদ শরীফ পাঠ করে সংক্ষেপে দোয়া করে দেবে। আধা ঘন্টাই যথেষ্ট, বেশি করতে পারলে ভালো, কমপক্ষে আধা ঘন্টা। পারিবারিক তালিম করলে তাহলে পরিবারের সবাই হেদায়েতের উপরে থাকবে। এখন তো কঠিন পরিস্থিতি বাইরে, কারণ মানুষের তাহকিক না থাকে না, বাবা একদিকে, মা একদিকে, ছেলে একদিকে, মেয়ে একদিকে, একজন 14 জনের 14 মাকিদা, নাউজুবিল্লাহ, এটা বিভ্রান্ত হয়ে যায়। যদি আকিদা যদি শুদ্ধ থাকে, হকের উপর থাকে, সেজন্য কোশিশ করতে হবে। তা আমাদের আকিদার কিতাব আছে, ওটা পাঠ করলেই যথেষ্ট। আবার আদবের কিতাব আছে, সেটাও পাঠ করলে যথেষ্ট। কারণ মানুষ তো জানে না কোন আকিদাটা বিশুদ্ধ, আর আদব সরাবরটা কি সেটাও জানে না, ওগুলি কিতাবের মধ্যে আছে। আবার এছাড়া আমাদের যে ওজিফার কিতাবটা আছে, ওজিফার কিতাবটা বড় কিতাবটা, এটা শুরুতে অনেক নসিহত আছে, এটা নিয়ে প্রতিদিন কিছু পাঠ করা উচিত, তাইলে মানুষের জন্য সুবিধা হবে। কারণ ইলিম কালাম ছাড়া, বিশুদ্ধ আকিদা ছাড়া, হুসনেজন ছাড়া, আদব সরব ছাড়া কোনোদিন সে এই ইলমে তাসাউফের হাকিকি ফায়দা সে লাভ করতে পারবে না, নাউজুবিল্লাহ। এই জন্য এগুলি করতে হবে। আর আমরা এটা প্রতিদিন আমরা বলে থাকি বিষয়গুলি, কারণ এগুলি শোনা, মানা এবং আমল করা এটা ফরজ আইন। 1,24,000 অথবা 2,24,000 নূর রসুল আলাইহিস সালাম আসছেন, ওনারা কিন্তু একই বিষয় বলছেন যে এক আল্লাহ ওনাকে মানতে হবে, আনিবুদুল্লাহ অস্তানিবুত তাগুত। ওনাদের মূল বিষয় যেটা ছিল যে তোমরা সবাই আল্লাহ ওনার ইবাদতবন্দি করো। আর তাগুত অর্থ হলো শুধু শয়তান না, কাফের, মুশরিক, বেদিন, বদ্দিন যত যারা আছে বাতিল ফেরকা, এদের থেকে নিজেদেরকে হেফাজত করো। অর্থাৎ তাদের কোনো আকীদা গ্রহণ করো না, তাদের আমল গ্রহণ করো না, তাদের সোহবত ইখতিয়ার করো না, তাদের উঠা বসা করো না, খাওয়া দাওয়া করো না, এতে সব এদেরকে পরহেজ করবে, এদেরকে বাদ দিবে। বাদ দিয়ে কোরআন শরীফ, সুন্নাহ শরীফ, ইজমা শরীফ, কিয়াস শরীফ অনুযায়ী চলতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য এখন সে তো চলতে পারবে না, সেই জন্য একজন কামেল শায়েখ বায়াত গ্রহণ করতে হবে, বায়াত গ্রহণ করে সোহবত ইখতিয়ার করতে হবে। তাহলে সোহবত ইখতিয়ার করে এর মাধ্যম দিয়ে সে আস্তে আস্তে মাসালাগুলি শিখে নিবে। সুবহানাল্লাহ। এটা মনে রাখতে হবে।
আর সময় তার গতিতে চলছে, সময় কিন্তু বন্ধ থাকে না। মানুষের দৈনন্দিন জিন্দিগিতে তার বয়সটা বৃদ্ধি হয় কিন্তু আয়ুটা কমে। একটা লোকের দিন দিন বয়সটা বাড়ে কিন্তু তার যে হায়াতটা, আয়ুটা সে কমে যায়। আর যেই সময়টা কমে গেল এটা জীবনে কোনো দিন সে ফেরত পাবে না। মানুষের টাকা পয়সা গেলে, গাড়ি বাড়ি গেলে, সম্পদ গেলে আবার ফেরত পাওয়া যায়, কামাই করে কিনতে পারে, কিন্তু তার জীবনের যে সময়টা অতিবাহিত হয়ে গেল এই সময়টা সে আর কখনো ফেরত পাবে না। এটা কঠিন বিষয়। এই জন্য হাদিসে বলা হয়েছে জান্নাতবাসী যারা হবে তাদের কোনো আফসোস থাকবে না, একটা আফসোস থাকবে। জান্নাতবাসীদের কোনো আফসোস থাকবে না, একটা আফসোস থাকবে, লাইসিয়া তাহাসুর আলুল জান্নাত ইল্লা আলা সাতি মারাত বিহিম লাম ইয়াসকুরুল্লাহ তাআলা ফিহা। যে বেহেশতবাসীর কোনো আফসোস থাকবে না, একটা আফসোস থাকবে, কোনটা? সেটা হলো জমিনে যে সময় সে গাফেল ছিল, জিকির আজকার করে নাই, এই সময়ের জন্য সে আফসোস করবে যে আমি যদি আরেকটু করতাম তাহলে আমার তা আরও আমি মহব্বত মারিফত হাসিল করতে পারতাম। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মনে রাখবে, কাজে সময়কে নষ্ট করো না, সময় অপচয় করো না। যে কোনো জিনিস অপচয় করা হচ্ছে হারাম, কুফরি। আল্লাহ বলছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানুশ শায়াতিন। অপচয় করা হচ্ছে শয়তান, যে অপচয়কারী সে শয়তানের ভাই, নাউজুবিল্লাহ। ওটা টাকা পয়সা হইতে পারে, সময় হইতে পারে, আরও অন্য কিছু হইতে পারে, জানমাল হইতে পারে, যে কোনো জিনিস অপচয় করা হচ্ছে এটা কুফরি। এই জন্য সময়টাকে অবশ্যই তাকে সদ্ব্যবহার করতে হবে, এটা মনে রাখতে হবে। কারণ প্রত্যেকের জিকির ফিকির, বিশেষ করে বা দিশা বাদ ফজর দুরূদ শরীফ, পাঁচ আনফাস, এটা জারি করে সবকগুলি করতে হবে। আর ইলিমগুলো হচ্ছে আমাদের কিতাবাদিগুলি, আর আমলগুলি হচ্ছে সুন্নত মোবারক অনুযায়ী করতে হবে, তখন কামিয়াবি। আজকে বন্ধে থাকুক।